নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছে এই মুহূর্তে গোপাল দা, গোপাল রায়। একটা গুরুত্বপূর্ণ খবর এবং সেই খবরের জন্য আসা মহামেডানের আমরা জানি যে বেশ কয়েকদিন ধরেই কিন্তু একটা বিতর্ক চলছিল, ফুটবলাররা টাকা পাচ্ছে না, সেই নিয়ে কিন্তু মহামেডান ফুটবলাররা বয়কট করেছিল প্র্যাকটিস, তারপরে আবার ম্যাচ প্র্যাকটিস করতে নেমেছিল, ম্যাচ খেলছে এবং এই দিয়ে কর্তা, ইনভেস্টার এই সমস্ত নিয়ে কিন্তু একটা যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, সেখানটায় দাঁড়িয়ে কিন্তু আজ সকালে যেটা সব থেকে বড় খবর হয়ে উঠেছে সেটা হলো মহামেডান কোচ এই মুহূর্তে কিন্তু পদত্যাগ করেছেন। তিনি আজ অনুশীলনে যাওয়ার পরেই তিনি কিন্তু সোশ্যাল হ্যান্ডেলিং সাইটে পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন এবং তিনি কিন্তু পদত্যাগ করেছেন এবং এই মুহূর্তে কর্তারা, ইনভেস্টাররা তাকে কথা বলে তার সঙ্গে বোঝানোর চেষ্টা করছে। এরকমই একটা খবর এই মুহূর্তে উঠে আসছে, সেটা নিয়ে আলোচনা করব। গোপালদার কাছে আসবো। গোপালদা, উম সামনেই মোহনবাগান ম্যাচ, মানে মোহন মিনি ডার্বি বলাই যেতে পারে, মোহনবাগান মহামেডান ম্যাচ, তার আগে এরকম একটা পরিস্থিতি, মহামেডানের কোচ পদত্যাগ করলেন, কি বলবে?
দেখো, সেটা হচ্ছে যে আন্দ্রে চেরনিসভ কেন পদত্যাগ করলেন? আন্দ্রে চেরনিসভ পদত্যাগ করলেন মহামেডান কোচের পদ থেকে, তার কারণ হচ্ছে তিন মাসের তিনি বেতন পাননি এবং তিন মাসের বেতন না পেয়েই আজকে অনুশীলনের শেষে তিনি, তুমি যেটা বললে যে এক্স টুইটার হ্যান্ডেলে তিনি জানিয়ে দেন তার ইস্তফার কথা। এখন এই ইস্তফাটা তিনি শুধু অনুশীলন শেষে ফুটবলারদের জানিয়েছেন এমনটা নয়, তিনি কিন্তু তার সঙ্গে বাংকার হিলকে জানিয়েছে, সাচিকে জানিয়েছে, মহামেডান কর্তাদের জানিয়েছেন এবং তিনি প্রয়োজনে ফিফাতেও যাবেন। তার কারণ এটা হচ্ছে স্যালারি ইস্যু, বেতন পাননি তিন মাসে, সেই কারণে। এবার তুমি বলতে পারো যে হ্যাঁ, তিনি কি এই মোহনবাগান সামনে ম্যাচ বলেই ইস্তফার দিনক্ষণ বেছে নিলেন? ব্যাপারটা তা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তিনি দু সপ্তাহ আগেই পদত্যাগের কথা বলেছিলেন যে আমার পক্ষে আর মহামেডানের কোচের দায়িত্ব সামলে নেওয়া সম্ভব হচ্ছে না, তার কারণ ওই তিন মাসের বেতন। ফলে তিনি দু সপ্তাহ আগেই পদত্যাগ করতে চেয়েছিলেন, মহামেডান কর্তারা তাকে বুঝিয়ে সুঝিয়ে রেখেছেন, তারপরে এটা কন্টিনিউ চলছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যেটা বললে, মোহনবাগান ম্যাচের আগে চেরনিসভ হঠাৎ পদত্যাগ করলেন কেন কোচের পদ থেকে, এবং তিনি জানিয়েই দিলেন যে টুইটার এক্স হ্যান্ডেলে যে আমি আর মোহামেডান স্পোর্টিং এর কোচ নেই, আমি অব্যাহতি নিলাম। তার কারণ হচ্ছে যে এই সময়টা তিনি ইয়ে করলেন, আর এই ম্যাচটার পর আবার আর একটা এক্সপেকটেশন, আবার একটা এক্সপেকটেশন, তো সেই কারণেই তিনি এই সময়টা বেছে নিলেন। এবং শুধু তাই নয়, তোমার এটা কিন্তু মোহামেডান কর্তা, সাচি গ্রুপ, বাংকার হিল এবং ওই যে বললাম ফিফায়ও জানানোর কথা তিনি ভেবে রেখেছেন আর কি। তো এখন তোমার ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছেন মোহামেডান কর্তারা। দেখা যাক, সন্ধ্যা ছটায় মিটিং রয়েছে। কামারদাকে আমি ফোন করেছিলাম, মোহামেডান স্পোর্টিং এর ভাইস প্রেসিডেন্ট, কামারদা কল ব্যাকও করেছিলেন, কিন্তু আমি লাইভে চলে এসেছি বলে কামারদার সাথে আর কথা হলো না শেষ পর্যন্ত। তো ছটার পরে তারা কোচকে আবার বুঝিয়ে সুঝিয়ে রাখতে পারেন কিনা বা কন্টিনিউ করতে পারেন কিনা সেটা দেখার। আর এটাও ঠিক যে আন্দ্রে চেরনিসভের হাত ধরেই তোমার Mohammedan Sporting I League champion হয়ে আজকে আহ আইএসএল এ খেলছে নিজেদের দমে, নিজেদের যোগ্যতায়, এ ব্যাপারে কোনো সন্দেহ। কিন্তু আইএসএল এ আসার পরে কিন্তু চেরনিসভের মোহামেডান স্পোর্টিং কিন্তু খুব স্ট্রাগল করছে। এগারো ম্যাচে তাদের সতেরো পয়েন্ট, ফলে বুঝতেই পারছো লিগ টেবিলের তলানিতে রয়েছে বা তলানির যে টিমগুলো রয়েছে তাদের সাথে সহাবস্থান করছে এখন মোহামেডান স্পোর্টিং। তো এ নিয়ে একাধিকবার কর্মকর্তারা বলেছেন যে আমরা শিখছি, যদিও মোহামেডান ঐতিহ্যবাহী ক্লাব, শেখার কোনো জায়গা নেই এখানে। ফুটবলটা অনেক আগেই জানে, একশো তিরিশ বছরের কাছাকাছি বা একশো বছরের পুরনো ক্লাব, শিখছে হচ্ছে আদব কায়দাটা হয়তো তারা শিখতে পারে আর কি। তো সব মিলিয়ে বলতে পারি যে একজন কোচ, ফুটবলার, এদের ব্রেড অ্যান্ড বাটার হচ্ছে কারো কোচিং প্রফেশন, কারো খেলা প্রফেশন, এ দিয়েই তাদের সংসার চলে। ফলে সেই জায়গাটায় যদি মাসের পর মাস বেতন বাকি থেকে যায়, বকেয়া হয়ে যায়, তাহলে সত্যি সে যে শ্রমটা দিচ্ছে তার বিনিময়ে যে পারিশ্রমিকটা পাওয়ার কথা, সেই পারিশ্রমিকটা যদি না পায় তাহলে তার তিনি পরিবারকে কন্ট্রিবিউট করবেন কিভাবে? ফলে সেই কারণে
গোপাল দা, এখান
হুম বলো।
এ- এ- এখানটা একটা কথা বলবো, আহ, গতকাল রাতে আমার কামারদার সঙ্গে কথা হয়, আমি গেছিলাম মহামেডান ক্লাবে। আহ, মূলত আহ, শুধু কোচ তো নয়, ফুটবলাররাও একইভাবে কিন্তু স্যালারি পাচ্ছেন না, এবং সেখানটায় দাঁড়িয়ে কাম- মানে মহামেডান কর্তারা যেটা বলছেন তা বেসিক্যালি তাদের হাতেও কিছু নেই, কারণ ইনভেস্টাররা টাকা দিয়ে দেবে, ইনভেস্টাররা পেমেন্ট করবে, কিন্তু তারাও কিছু করতে পারছেন না। কিন্তু যেটা বলছেন তারা, বিশেষ করে গতকাল কামারদা যেটা বলেছেন যে ফুটবলাররা টাকা পেয়ে যাবে এটা গ্যারান্টেড, এটা তার উক্তি। কিন্তু আমরা ফুটবলারদের থেকে পারফরমেন্স পাবো কি পাবো না সেটা কিন্তু গ্যারান্টেড না। মানে পারফরমেন্স পেতেও ভালো পারফরমেন্স পেতে পারি, আবার খারাপ পারফরমেন্স পেতে পারি, ভালো পাবো এটা কিন্তু গ্যারান্টেড না, কিন্তু ফুটবলাররা টাকা পেয়ে যাবে এটা গ্যারান্টেড। এরকম কথা কিন্তু গতকাল রাতেই তিনি বলেছিলেন। তো সেখান থেকে দাঁড়িয়ে আহ, আমরা দেখছি যে আহ, একদিকে ইনভেস্টারের এই সমস্যা, এ, দি- মানে ব্যাপারটা তো লেন্দি হয়েই চলেছে, মানে ইনভেস্টার দুই ইনভেস্টারের মধ্যে ঝামেলা হচ্ছে, কর্তারা শেয়ার ছাড়া নিয়ে ঝামেলা হচ্ছে, মৌ চুক্তি নিয়ে ঝামেলা হচ্ছে। আখিরে যারা হচ্ছে ফুটবল প্লেয়ার, যারা মাঠে নেমে খেলবে এবং এই আইএসএল খেলে আহ, দলের ক্লাবের মুখ উজ্জ্বল করবে ম্যাচ জিতে, তারা সেই একই তিমিরেই রয়েছে। তাদেরকে বোঝানো হচ্ছে এবং তারা মাঠে নামছেন, কোনো ম্যাচ ভালো খেলছেন, কোনো ম্যাচ খারাপ খেলছেন। আহ, মূলত হয়তো এটা মানে কোচের এই পদত্যাগ করাটা হয়তো সময়ের অপেক্ষা ছিল, কারণ কোনোভাবেই তারা কিন্তু মানে তাদেরকে জাস্ট বুঝিয়ে সুঝিয়ে রাখা হচ্ছে, এরকমটাই মনে হচ্ছিল। তোমার কি মনে হয়?
না না, যেটা বলছো যে সেটা হচ্ছে যে কামারদারা বলেছে যে স্যালারি পেয়ে যাবে কিন্তু পারফরমেন্স আহ ফুটবলাররা সেটা দিতে পারবে কিনা তার গ্যারেন্টি নেই। তার মানে একটা ব্যাপার পরিষ্কার, প্লেয়াররা টাকা পাচ্ছে না। প্লেয়াররা টাকা পেয়ে যাবে মানেটা কি?
হুম।
কামারদা তো অন্যরকম ভাবে বলতে পারতেন, প্লেয়াররা তো টাকা পাচ্ছে, পারফরমেন্স কেন দিতে পারছে না? কামারদা তা বলেননি। তোমার কথা অনুযায়ী যে কামারদা বলেছেন যে প্লেয়াররা টাকা পেয়ে যাবে, তার মানে প্লেয়াররা যে শ্রম দিচ্ছে শ্রমের বিনিময় এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থ পাচ্ছে না, এটা সত্যি ঘটনা।
মানে কালকে এটা প্রেস কনফারেন্স করে বলেছে আর কি রাত্রিবেলা।
তাহলে এটা সত্যি ঘটনা, এ ব্যাপারে কোনো ইয়ে নেই। এইবার স্যালারি দেওয়ার পর যদি তাদের মূল্যায়ন করতে হয় পারফরমেন্স, ঠিক আছে, আন্ডার স্ক্যানার রাখুক, তো অসুবিধা নেই, কর্তাদের তো এইটা রয়েছেই। আর মহামেডান স্পোর্টিং এর এর আগে সভাপতি আহ ববি সাহেব প্রেস কনফারেন্স করেছিলেন, ববি আমির উদ্দিন, আমির উদ্দিন ববি প্রেস কনফারেন্স করেছিলেন। তখন কিন্তু তিনি বলেছিলেন প্রেস কনফারেন্সে যে আমাদের যে দুজন ইনভেস্টার বাংকারিল এবং সার্চি, এদের মধ্যে কোনো সমস্যা নেই, নতুন করে সমস্যা বাড়াবেন না আপনারা, আমরা নিজেদের মধ্যে আলোচনা করে এটা ঠিক করছি। তারপরেও মহামেডান স্পোর্টিং এ অস্থির অবস্থা কেন?
কিসের জন্য মহামেডানের অস্থির অবস্থা? মহামেডান স্পোর্টিং এটা ঠিক, ক্লাব কর্তারা হয়তো এখন প্লেয়ারদের পেমেন্ট করেন না, কিন্তু তারা তো শেয়ার ডিস্ট্রিবিউশনের মধ্যে একটা পার্ট। তাহলে এই যে অস্থির অবস্থাটা হয়েছে, এই অস্থির অবস্থাটা কেন কাটছে না?
হুম
সার্চি গ্রুপ বলছে বাঙ্কারিল আমাদের পরিষ্কার বুঝিয়ে দেয়নি, মহামেডান কর্তারা বলছে ওখানে আমরা বেশি শতাংশ শেয়ার দিয়েছি, ওর বুঝিয়ে দেওয়ার কথা, ও বোঝায়নি। আসলে মহামেডানের এই অস্থির অবস্থা যে চলছে, এটা থেকে কেউ তোমার দায় এড়াতে পারে না, এটা ঠিক। যারা বিনিয়োগকারী সংস্থা তারাই দেবে। এই সাচি গ্রুপ বাংকারিলের মধ্যে একটা যে গন্ডগোল, যদিও সাচি গ্রুপের কর্ণধার আবার বললেন না না সব মিডিয়ার ক্রিয়েট, মিডিয়ার ক্রিয়েট নয়, কেউ কেউ আপনাদের ওখান থেকে তো ইনফরমেশন আমাদের কাছে দেয় যে ঠিক কি চলছে, তার পরিপ্রেক্ষিতেই তো মিডিয়ার ইয়েরা খবর করে। তা আজ কেন এসে বলছেন, আজ কেন এই পরিস্থিতি? ফুটবলাররা বকেয়া পায় না, মাঠে নামতে চায়নি, কোচ তিন মাস পর্যন্ত না পেয়ে চালিয়ে গেছেন, আজ ইস্তফা দিয়ে দিলেন। মহামেডান কর্তারা এখন ড্যামেজ কন্ট্রোলে নেমেছেন। এবং এটাও বলা হয়েছিল তোমার যে যদি মনে হয় মহামেডান ক্লাবে কেউ সার্ভিস দিতে চাইছে না, অন্য ক্লাবে চলে যাক, উইন্টার উইন্ডো তো ওপেন রয়েছে, এটাও বলা হয়েছিল। তাহলে আপনি বা আপনারা বকেয়া দিতে পারবেন না, দিতে পেয়ে যদি এই ধরনের কথা বলেন, আজকে চেরনিসভ মনে করেছে আমি তিন মাসের টাকা পাইনি, এবার আমার বোধহয় অব্যাহতি নেওয়ার দরকার আছে, তাই তিনি অব্যাহতি নিয়েছেন, চলে গেছেন।
হুম
আপনাদেরই তো কথা ছিল যে কেউ যদি মনে করেন না তার টাকা আমরা দিয়ে দেবো, এটাও অবশ্য বলেছিলেন মহামেডান কর্তারা, যদি কেউ কন্টিনিউ না করতে পারে চলে যাবেন, অসুবিধা কিছু নেই। তো চেরনিসভ অনুশীলন করিয়েছেন, অনুশীলন করে ফুটবলারদের বলেছেন তিন মাসের বেতন পাননি, এক্স টুইটার হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন সরকারিভাবে, ধরে নেবো তার সোশ্যাল সাইটে, যখন নিজের সোশ্যাল সাইটে এটা করছেন, তিনি বাংকার হিলকে জানিয়েছেন, সার্চিকে জানিয়েছেন, মহামেডান স্পোর্টিংকে জানিয়েছেন। এবার বেতন না পেলে তিনি যদি ফিফায় যান, ট্রান্সফার ব্যান খেয়ে যাবে ক্লাব। তো এখন দেখা যাক ছটার সময় নাকি ড্যামেজ কন্ট্রোলে নামবে মহামেডান স্পোর্টিং, কতটা নামতে পারেন কর্তারা বা কি বুঝিয়ে সুঝিয়ে করতে পারেন, চেরনিসভের ওটা অ্যাকসেপ্টেড হবে না তিনি কন্টিনিউ করবেন না এবারে মহামেডান স্পোর্টিং থেকে সত্যিকারের অব্যাহতি নিয়ে নিলেন চেরনিসভ।
মানে সত্যি তুমি যেটা বলছো সেটা যদি হয় সেক্ষেত্রে তো মানে আরো বিপদে পড়ার মতো, মানে ফিফায় যাওয়া এবং সেখান থেকে তো একটা তো সম্মানের ব্যাপার থাকেই, আহ ভারতীয় সার্কিট, আন্তর্জাতিক সার্কিটে, তার সঙ্গে আহ জরিমানারও একটা কিন্তু বড় জরিমানারও কিন্তু একটা জায়গা থেকে যায়। পাশাপাশি গোপালদা তোমাকে জিজ্ঞাসা করব, এইবার কিন্তু সামনে মোহনবাগান বনাম মহামেডান ম্যাচ, এই ম্যাচটাতে যেরকম আহ মোহনবাগানের কাছে একটা জায়গা রয়েছে যে ম্যাচটা জিতে অ্যাকচুয়ালি একটা আরো নিজেদের জায়গা সিকিওর করা, মানে চ্যাম্পিয়নশিপের জায়গা, সেখানটায় দাঁড়িয়ে কি তোমার মনে হয় এই মোহনবাগানের মহা সরি মোহামেডানের ডামাডোল, কোচের এরকম ভাবে চলে যাওয়া, এটা কি আলটিমেট মোহনবাগানকে অনেকটাই সুবিধা করে দেবে?
দেখো, <clears throat> মাঠে ফুটবলাররা যখন খেলে এর প্রভাব কতটা থাকে আমি জানি না। ব্যাক অফ the মাইন্ডে আমি স্যালারি পাইনি, এই জন্য আমি ফুটবল খেলবো না, এই বলের সামনে গোলের সামনে একটা বল এসছে, গোলে মারতে গিয়ে ওহ স্যালারি বাকি তো মারবো না, এরম হয় বলে আমি জানি না আর কি তোমার আর কি, ঠিক আছে। তো হয়তো খেলার ওই নব্বই মিনিট হয়তো সেগুলো মহামেডান প্লেয়ারদের মাথায় থাকবে না, কিন্তু আহ খেলতে নামার আগে হয়তো থাকবে, ধর আমি টাকা পাই না কি করব, বেতন হয় না, খেলার পরে আজকে তো দিয়ে দিলাম ম্যাচটা, এবারে কি পারিশ্রমিকটা পাবো
না, সেই সেই স্পিরিটটা নিয়ে মাঠে নামা আর কি, যে লড়াই করব এই করব, সেটাও তো মানে হাফ হার্টেড খেলবো, এরকমও তো একটা মানসিকতা চলে আসে না, সেটাই বলছি আমি।
না? দেখো, বেতন না পেলে কাজ করতে গিয়েও কোথাও একটা তো মনের মধ্যে ওই ব্যাপারটা থাকেই, অস্থিরতাটা থাকেই। তো সেটা নিয়ে সত্যি ভালো কাজ করা যায় না, কিন্তু খেল খেলার সময় হয়তো প্রভাব পড়বে না আমার মনে হয়। আর মহামেডান স্পোর্টিং এর চলতি আইএসএল এ তো খুব ভালো পারফরমেন্স নয়, মাত্র সতেরো পয়েন্ট। আর যেহেতু রেলিগেশন নেই, ফলে সেখান থেকে তারা তাদের খেলা খেলবে, হার জিতে যায় কিছু যায় আসে না। মোহনবাগানের অবশ্যই আসে, কারণ মোহনবাগান এই সময় গ্রুপ টপার এবং তাদের একটা লক্ষ্য নিয়ে তারা দৌড়াচ্ছে, সেটা যত ম্যাচ জিততে পারবে তত লক্ষ্যের কাছাকাছি চলে আসবে আর কি। তো জানি না মহামেডান স্পোর্টিং এর এটা যদি ইয়েটাকে মোহনবাগান কাজে লাগাতে পারে, তাহলে অবশ্যই মোহনবাগান অ্যাহেড পজিশনে থাকবে। আর মহামেডান স্পোর্টিং যদি ভালো করে প্লেয়াররাও এরকম ইয়ে করে, মাঠে নামতে না চায় বা যারা আছে তারা খেলে দিল, তাহলে নিশ্চয়ই পারফরমেন্সে এফেক্ট খানিকটা হলে তো পড়বেই, এটা ঠিক। সবার আগে দেখতে হবে চেরনিসভ থাকছেন না থাকছেন না, কন্টিনিউ করছেন না করছেন না।
একদমই সেই দিকেই আমাদের লক্ষ্য থাকবে। এবং এই মুহূর্তে যেটা খবর পাওয়া যাচ্ছে যে মহামেডান কোচ চেরনিসভ পদত্যাগ করার পর তড়িঘড়ি একেবারে কর্তারা এবং যারা ইনভেস্টার গ্রুপ আছে তারা কোচকে বোঝানোর চেষ্টা করছেন এবং সন্ধেবেলায় একটি মিটিংও রয়েছে, ক্লোজ ডোর মিটিং হবে একটা, এবং সেখানটায় তাকে বোঝানোর চেষ্টা হবে। এখন দেখার যে কোচ যে সিদ্ধান্ত নিয়েছেন সেখান থেকে তাকে সরানো বা মূলত বলা যায় যে এই যে একটা অস্থির অবস্থা তৈরি হয়েছে সেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা মহামেডান কর্তারা খুঁজে পান কিনা, বা ইনভেস্টাররা ফুটবলার এবং কোচেদের পেমেন্ট কতদিনে ক্লিয়ার করে বা তাদেরকে বুঝিয়ে আবার তারা সেই জায়গায় ফিরে আসা এবং ঠিকভাবে মাঠে নামা, এবং যেহেতু সামনে মোহনবাগান ম্যাচ জুনিয়র বা একটা বড় ডার্বি ম্যাচই কার্যত, তো সেখানটায় দাঁড়িয়ে এরকম একটা পরিস্থিতি কিভাবে মেটে সেই জন্য আমাদের সেই দিকেই চোখ থাকবে। এখনের মতো এই পর্যন্তই। রাত সাড়ে দশটায় আবার গোপাল দা আসবে, সঙ্গে আমি আসবো এবং আহ ফুটবল নিয়ে যাবতীয় বিশ্লেষণ হবে। তবে তার আগে আরেকটা জিনিস যেটা একটু বলবো গোপাল দা, সেটা হচ্ছে আজকে জুনিয়র ডার্বি হচ্ছে, junior derby East Bengal Mohun Bagan derby হচ্ছে নৈহাটির মাঠে। তো সেখানটায় কিন্তু একটা টান টান উত্তেজনার ম্যাচ এই মুহূর্তে চলছে। তো আমরা আহ আমাদের প্রতিনিধি তানিয়া ওখানটায় রয়েছে, যদি তানিয়াকে আমরা কানেক্ট করতে পারি তাহলে ওর থেকেও মানে এখন প্রায় হয়তো শেষের দিকে খেলা রয়েছে, তো সেখানটা একটুখানি দু একটা কথা ওর থেকে শুনে নিতে পারবো। তবে আহ গোপালদা আরেকটা যেটা ও আস্তে আস্তে আমি যেহেতু আসছে আমি ততক্ষণে জিজ্ঞাসা করছি, গোপালদা ইস্ট বেঙ্গলের দিকেও কিন্তু একটা বড় সেটব্যাকের জায়গা চলে আসছে। কালকেও কালকেও আমরা আলোচনা করছিলাম, যদিও সেটা নিয়ে বিস্তারিত রাতে আলোচনা করব, আহ যে ইস্ট বেঙ্গলের
না না, আমি লাইভে সেরকম প্রশ্ন আসে, লাইভে প্রশ্ন আসেনি আজকে।
হ্যাঁ হ্যাঁ প্রশ্ন আমি আমরা পেতেই পারি অবশ্যই। প্রশ্ন দেখছি, আহ শাহরুখ মীর বলছে মহামেডান এভাবে এভাবেই ভালো খেলবে। আচ্ছা, তাদের বক্তব্য মহামেডান এভাবেই ভালো খেলবে।
ঠিক আছে, দেখা যাক, ভালো খেললে ভালোই। যদি কোচের ইস্তফাতে মহামেডান ভালো খেলে জেগে ওঠে তো তাহলে তো বলতে হবে যে নিজেদের মোটিভেট করতে তারা পারছে। শুভঙ্কর দত্ত,
আহ শুভঙ্কর দত্ত বলছে, একটুখানি মজা করেই বলছে, গোপাল আহ গোপাল কাকু এটা মজা হচ্ছে নাকি? মহামেডানের উচিত এই এই উচিত এইগুলো একটু ভালো করে দেখা।
হ্যাঁ আমি সেটাই বললাম যে এই অস্থির অবস্থাটা তো মহামেডান স্পোর্টিং এর অনেকদিন হয়ে হয়েই রয়েছে। এটা অনেক আগেই আহ কড়া হাতে দমন করে সুষ্ঠুভাবে পরিচালনাটা করাই উচিত বলে আমি মনে করি। আপনার সাথে আমি একমত। অরূপ বি, নিউ
অরূপ বি বলছে new new foreigner রিজাই নিউ ফরেনার সাইন হচ্ছে সেটা নিয়ে বলুন।
বলো।
আচ্ছা, নিউ ফরেনার সাইন হচ্ছে সেটা নিয়ে বলুন।
হ্যাঁ, সেটা সন্ধ্যাবেলা আসবো, আগে সব তো আসার কথা, ইয়ে কথা, সেগুলো নিয়ে তো বলবো, কিন্তু এই মুহূর্তে তো যেটা বড় খবর যে দলের যে কোচ তিনি ইস্তফা দিয়ে বসে রয়েছেন, তারা ড্যামেজ কন্ট্রোল নেমেছেন, সন্ধ্যাবেলা মিটিং করবেন, ড্যামেজ কন্ট্রোলটা হোক, অবশ্যই নতুন প্লেয়ারদের নিয়ে তো আপনাদের সাথে করে নেবই।
সব থেকে বড় কথা, নতুন প্লেয়ার যেদিন আসছে সেদিনই এরকম একটা অস্থির অবস্থা, কোচের রিজাইন, এরকম একটা ঘটনা ঘটে যাওয়া, সত্যি সেটাখান থেকে কিভাবে মহামেডান বেরিয়ে আসে সেটাও আমাদের চোখ রাখতে হবে। পাশাপাশি গোপালদা, তানিয়া আমাদের সঙ্গে জয়েন করেছে, ও নৈহাটি স্টেডিয়ামে রয়েছে। নৈহাটি স্টেডিয়ামে জুনিয়র ডার্বি হচ্ছে, একেবারে আহ ওর মুখ থেকেই শুনবো খেলা কিরকম হচ্ছে আর খেলার স্কোর কি, বা কারা জিতছে, ইস্ট বেঙ্গল না মোহনবাগান, কি অবস্থা ওখানটায়, স্টেডিয়ামে রয়েছে তুমি?
খেলার স্কোর এখন জিরো জিরো। মোহনবাগানের আহ, একটা গোল মোহনবাগানের ক্যান্সেল হয়েছে। আহ, তার কারণ হচ্ছে দা- দাগের বাইরে বল বেরিয়ে গেছিল, সেই জন্য আগেই ওটা আহ, তোমার ক্যান্সেল করে দেওয়া হয়েছে গোলটা। তো বাকি খেলা জ- জমে উঠেছে, জমজমাট চলছে। দুই দলের সমর্থকরাই ভিড় জমিয়েছে এবং সেই যে রমরমা একটা পরিবেশ সেটা চলছেই এখানে। আর এখন বর্তমানে স্কোর জিরো জিরো। এখন অব্দি আহ, কোনো দলই কোনো খাতা খুলতে পারেনি।
কতক্ষণ কতক্ষণ খেলা হলো? প্রায় শেষের পথে মনে হচ্ছে।
প্রায় না, প্রায় ষাট পঁয়ষট্টি মিনিট হবে এখন।
আচ্ছা, মানে ক্রাউড তো আমি আওয়াজ পাচ্ছি পাশ দিয়ে আর কি, ক্রাউড তো থাকবেই যেখানে ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা হোক, জুনিয়রদেরও হলেও।
হুম।
তো ওভারঅল সিচুয়েশন কি, পরিস্থিতি কি, কারা ভালো খেলছে, মানে কি জায়গায় রয়েছে, কারা মনে হচ্ছে মানে ভালো ফুটবলটা খেলছে, কি দেখলে আর কি, কি দেখলে?
দুই দলের মধ্যে যে ইস্ট বেঙ্গল মোহনবাগান, সেই যে একটা উত্তেজনা বা উন্মাদনা দুই দলের মধ্যেই রয়েছে। তবে আহ, মোহনবাগানের অ্যাটাক, যদি অ্যাটাকের ক্ষেত্রে বলো তাহলে মোহনবাগানের একটু অ্যাটাক বেশি এখনো পর্যন্ত ইস্ট বেঙ্গলের তুলনায়। কারণ ফার্স্ট হাফে যদি আমরা দেখি তাহলে দুটো শট খুব সুন্দর সেভ করেছে ইস্ট বেঙ্গলের গোলকিপার গৌরব শ। আহ সেই তুলনায় মোহনবাগানের অ্যাটাকের সংখ্যাটা হয়তো বেশি, তবে ইস্ট বেঙ্গলও প্রেসার রেখেছে টিমের উপর। এখনো অব্দি এই পজিশন।
একদমই, তুমি ম্যাচের দিকে তুমি ম্যাচের দিকে নজর রাখো, গোল হলে দেখো, এবং সেই সম সেই সমস্ত আপডেট নিয়ে আমরা অবশ্যই রাত দশটার সময় প্যারালাল ঝলকে গুছিয়ে প্যাকেজ করব এবং দু দলের ফুটবলার কোচেদের বাইক নিয়ে আসবো এবং সঙ্গে যারা যদি কেউ গোল করে সে যে দলেরই হোক তাদের সেই দলের সেলিব্রেশন সেই সমস্ত থাকবে এবং সেই সমস্ত কিছুর জন্যই আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে রাত দশটায় প্যারালাল ঝলকে।
মাঝ
আর রাত সাড়ে দশটায় গোপালদার সঙ্গে আমি থাকছি। ইস্ট বেঙ্গলের কিন্তু চোটাঘাত সমস্যা আরো লম্বা হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, পাশাপাশি মোহনবাগানের কি খবর উঠে আসছে এবং অবশ্যই মোহামেডানের যে মিটিংটা চলছে সেই মিটিং থেকে কি আপডেট বেরিয়ে আসছে, এই সমস্ত যাবতীয় খবর নিয়ে কিন্তু সাড়ে দশটার সময় আমি আর গোপালদা আবার আসছি। এখনকার মতো এই পর্যন্তই। সব খবর সবার আগে আপডেট পাওয়ার জন্য আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে প্যারালাল স্পোর্টসে। নমস্কার।
নমস্কার।